আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে ঢাকার নাম্বারের দন্তান্ন সিরিয়ালের একটি tata 407 মডেলের ট্রাক দেখাচ্ছি। সম্পূর্ণ ফ্রেশ এবং রানিং কন্ডিশনের একটি ট্রাক আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির কেবিন, বডি সব কিছুই ফ্রেশ। গাড়িতে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। গাড়িটি 2017 সালের মডেল এবং গাড়িটির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট দেওয়া হবে। কাগজ ফেল আছে, তবে সবগুলো পেপারস আপডেট করে দেওয়া হবে। গাড়ির সামনের এবং পেছনের বাম পাশের একজোড়া টায়ার একদম নতুন। চেসিসের কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। গাড়ির ইঞ্জিনে এখনও পর্যন্ত কোনো খোলা হয়নি। আর এই গাড়িটির body 14 feet, all steel body করা আছে। বডিটিও একদম ফ্রেশ পাবেন, বডির বাইরে ভেতরে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। দর্শক, গাড়ির ডান পাশের এক জোড়া টায়ার একটু নর্মাল, এছাড়া বাকি চারটি টায়ার একদম নতুন। এছাড়াও স্পেয়ার টায়ারটিও মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। আপনারা যারা গাড়িটি নিতে চাচ্ছেন, গাড়িটির লোকেশন যশোর এবং ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে দেখে শুনে গাড়িটি নিতে পারবেন।